চট্টা লস্কর পাড়ায় হোগলা বনে ভয়াবহ আগুন, ক্ষতিগ্রস্ত বেশ কয়েকটি বাড়ি। ঘটনাস্থলে কালীতলা থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা লস্কর পাড়ায় কে বা কারা হোগলা বনে আগুন ধরিয়ে দেয়। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন, ক্ষতিগ্রস্ত হয় পাশে থাকা বেশ কয়েকটি বাড়ি। আতঙ্কিত হয়ে স্থানীয়রা বাড়ি ছেড়ে বেরিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কালীতলার আশুতি থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন এবং তা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। তীব্র গরমে হাঁসফাঁস করছে মানুষ, ঠিক তখনই ভয়াবহ আগুন। স্থানীয়দের অভিযোগ, এর আগে একই জায়গায় লাগানো হয়েছিল এই আগুন। আতঙ্কে রয়েছেন স্থানীয়রা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বারুশীলের সাথে শেখ সৈফুদ্দিনের রিপোর্ট, C Prime News.
এখানে এইভাবেই আগুন বারবার আগুন লেগে যাচ্ছে। তো এখানে এই যে গরিব লোকের বাস ঘরগুলি রয়েছে, ঘন বসতি, আমরা আতঙ্কে রয়েছি যে কিভাবে আমরা থাকবো। এইভাবে বারবার এইভাবে আগুন লাগানো হচ্ছে, কিন্তু কারা লাগাচ্ছে, কিভাবে লাগাচ্ছে, এগুলি আমরা জানতে চাই।
হ্যাঁ, পুলিশ এসছে?
পুলিশ এসেছিল, পুলিশ এসে অনেকক্ষণ ধরে ছবি তুলে নিয়ে গেল।
কিন্তু এক
আমরা বলছি যে ওই পারের লোকদের কিছু বলুন, ওরা বলছে আপনারা গিয়ে বলুন। সদস্যকে বলছে তুমি ফোন করো, কিন্তু ওরা যাচ্ছে না কেন ওপারে।
আচ্ছা, এখনও তো আগুন জ্বলছে,
হ্যাঁ, এখনো চলছে, ওরা তো চলে গেল দেখে।
কোনো নেভাবার ব্যবস্থা?
না, হ্যাঁ,
বললো ফায়ার ব্রিগেড আসার কথা আছে এরকম বললো।
এই জায়গাটার নাম?
ছটা লস্কর পাড়া।
দক্ষিণ চলটা লস্করপাড়া,
আপনার নাম?
হাবিবুর।
এখানে
ঘটনা এখন সব যে যার বাড়িতে আছে, বড় দুপুরবেলায় রোদ দূরে বাড়াতে পারছে না। হঠাৎ দেখে এরকম আগুন জ্বলতে, যে এত আগুন, বাড়ির আশেপাশে অনেক বাড়ি পুড়ে গেছে, তারা আতঙ্ক থাকতে পারছে না, এমনি গরম, এটাই সেটাই করে আছে। পুলিশ এসছে, মেম্বার এসছে, এরা আলাদা কথা বললে। এখনো আগুন এখনো লিবিনি, আগুন এখনো বেহালে জ্বলছে, দেখতে পাচ্ছেন। গ্রামবাসী সব পেরেশান আছে এই নিয়ে।
পুলিশ আছে?
পুলিশ এসছে দাদা, ফায়ার ব্রিগেডে কথা বললো, বললো আসার কথা আছে, আপাতত এইটাই বললো।
কোনো ফায়ার ব্রিগেড? এই জায়গাটার নাম?
ছটা লস্কর পাড়া।
আপনার নাম?
মণি।